ব্যক্তিগত বেদনার কথা দর্শক ভক্তদের জানাতে চাননি বলেই আড়ালে চলে গিয়েছিলেন নায়িকা অপু বিশ্বাস। তবে তিনি সব প্রশ্নের উত্তর দিবেন, একটু অপেক্ষা করতে বললেন এজন্য। শাকিবকে ঘিরে যে আলোচনা ছড়িয়েছে সেই প্রশ্নের উত্তরে অপু বলেন, শাকিবের সামনে আমাকে প্রশ্ন করুন, তখনই আমি উত্তর দিব। ঢাকার চলচ্চিত্রের কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘ ৯ মাস পর ঢাকায় ফিরেছেন। এতদিন তিনি কোথায় ছিলেন তা নিয়ে মুখ খুলেননি। তবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তিনি সংবাদ সম্মেলন করবেন বলে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এতদিন কোথায় ছিলেন এবং কেন ছিলেন এ বিষয়ে বিস্তারিত বলবেন। আগামী মাস থেকেই সিনেমার শুটিংয়ে দেখা যেতে পারে এই নায়িকাকে। আপাতত যে সিনেমাগুলো অপুর জন্য আটকে আছে সেগুলো শেষ করতে চান তিনি, পরে নতুন সিনেমার কাজ করার ব্যাপারে ভাববেন, এমনটি জানিয়েছেন অপু। ২০০৪ সালে আমজাদ হোসেনের কাল সকালের চলচ্চিত্রের মাধ্যমে সিনেমায় অভিনয় শুরু করেন অপু। এরপর এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। শাকিব অপু জুটি ঢালিউডের অর্ধশতাধিক সিনেমায় অভিনয় করেন। অপুর কেরিয়ারের প্রায় সব ছবির নায়ক শাকিব খান, কিন্তু হঠাৎ করে নিখোঁজ হয়ে যান এই তারকা। বর্তমানে অপু অভিনীত ভালোবাসা 2016 শিরোনামের ছবিটি অপুর শুটিংয়ের অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।